প্রিয় দর্শক শ্রোতা ওয়াজ মাহফিলে আমরা কম বেশি সকলে গিয়ে থাকি এবং বয়ান কম বেশি সকলেই শুনি কিন্তু আজকে আমি এমন একটি বয়ান আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে বয়ানটি আজহারি হুজুর পটুয়াখাটিতে করেছিলেন এবং আপনারা তো জানেন সচরাচর হুজুরের মাহফিলে কেমন লোক হয় লক্ষ লক্ষ মানুষ তো ওনার বয়ান এমন গুরুত্বপূর্ণ ছিল যে শুধু মিজানুর রহমান আজহারি হুজুরই নন বরং লাখো জনতাও ওই ময়দানে নিজেদের চোখের পানি ধরে রাখতে পারেন নাই তো এমনই একটি মাহফিলের বয়ান আপনাদের সাথে শেয়ার করছি পুরো ভিডিও জুড়ে সাথে আছে আমি রায়হান এবং আপনারা দেখছেন আপনাদের ভালোবাসি ইউটিউব চ্যানেল তরুণ অফিসিয়াল টিউন আশা করি সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন সাথেই থাকবেন অবশ্যই একটি লাইক করবেন আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চলুন ভিডিওটি শুরু করা যাবে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইব কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যেয়ে চাবেন মাজারে যেয়ে চাবেন অনেকে তো মাজারে যেয়ে কপাল খসে আসে নাই মাজার যে সন্তান চায় আছে এই এলাকায় এলাকার লোকদের আকিদা হল আমি জানি মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে আহ এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া খলিফাশী মাজার জিয়ারত করা সুন্নাহ আমরা মাজার জিয়ারত করব আল্লাহ ওয়ালাদের কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়্যতের জন্য করব পুরো মুসলিম ও মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন সফলতা দেয়ার মালিক কে একথায় ইউরাবুল আমিন বলেন ও ইয়াম সাস কাল্লা হবি দুররিম ফালা কাশি ফালা হো ইল্লাহ ও ইউ রিদে কবি ফাই রিম ফলা র তালি ওমিন নাইবা আল্লাহ যদি তোমাকে কোনো বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমার কোনো বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই জোরে বলেন ঠিক কিনা তিনি যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোন অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠেকিয়ে দেওয়ার ক্ষমতাও কারণ নাই আল্লাহ যদি আপনার সফলতা দিতে চায় পৃথিবীর কোন শক্তি ওই সফলতাকে থামাতে পারে এজন্য আল্লাহ বললেন খবরদার চিন্তা রাখিদা খালিস করে নাও ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফালাহু ইল্লাহু আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকে না আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কারো নাই তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন যত ইচ্ছা তত দেন তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান সুবহানাল্লাহ তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান তাহলে এ আয়ার থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না আমার বাবা আমারে বাঁচাতে পারে হ্যাঁ আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে আমার পটুয়াখালীর ভাইয়েরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন তিনি কে أبار الله أمن يجيب المضطر إذا دعاه ويكشف السوء ويجعلكم خلفاء الأرض أإله مع الله قليلا ما تذكرون رب العالمين بَلَنَ বিপদে পড়ে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি আল্লাহর ডাকে হাত তোলে তখন এই ব্যক্তির ডাকে সাড়া দেয় কে সবাই বলুন কণ্ঠে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সাড়া দেয় কে আল্লাহ বলে আমি সাড়া দেই তোমাদের বিপদকে মুক্ত করে দেয় কে ওই আল্লাহর সাথে কোন উপাস্য আছে নাকি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো কথা টাকা তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরুপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলব প্রিয় খালি বলেন ফরিয়াদের দুটো হাত আমরা কার দিকে তুলব এবং খেয়াল রাখতে হবে মাথার সাথে সেট করে নিতে হবে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাইরা বিপদে পড়লে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান সত্তা তিনি কে এটা কি আপনারা খেয়াল রাখতে পারবেন হ্যাঁ বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিক কিনা এবং প্রিয় পটুয়া খালির ভাইয়েরা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা পুরো জীবনটাই কি দ্য লাইফ ইজ এ ট্যাস্ট পুরো জীবনটাই পরীক্ষা এ জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা এক রকম মাসুদ ভাইয়ের পরীক্ষা একরকম চৌধুরী সাহেবের পরীক্ষা একরকম আপনার পরীক্ষা এক রকম ওনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছি কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল নাই সোমান আল্লাহ পড়বেন না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আর একটা মিলে না ওয়ান ডাজেন্ট ম্যাচ দ্য আদার একজনেরটার সাথে একটা মিলে না কাউকে আল্লাহ তালা ধনী বানিয়ে পরীক্ষা করেন কি বানিয়ে কথা কি বুঝতেছেন নাকি কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন আবার কাউকে আল্লাহ গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বালাই নাই মাসা আল্লাহ তাকে আল্লাহ তালা আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন এরকম আসারা নাই টাকা পয়সা নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা না নাই স্ত্রী কথা শোনে না অথবা ছেলে মেয়ে কথা শোনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ তালা দেখতে চায় যে এই পরীক্ষার সময় আমরা কীরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ্য টেস্ট কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব ডিল করব এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন সবাই আমার প্রিয় ভাইয়েরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন বিপদ আপদ পরীক্ষা এটা মানুষের পিছু ছাড়ে না সবার জীবনে পরীক্ষা আছে নবীদের জীবনেও পরীক্ষা ছিল সাহাবারা জিজ্ঞেস করেছেন ইয়া রাসূলুল্লাহ আইয়ুন সি আশাদ্দু বালা আনফি দুনিয়া এ দুনিয়ার বুকে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি বিশ্বনবী বলেছেন আল এ পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ তালা নিয়ে থাকেন নবীদের কাদের নবীদের এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা সিদ্দিকিনদের সোহাদাদের আল্লাহ আল্লাহওয়ালাদের যার ইমান যত মজবুত তার জীবনে পরীক্ষা অত বেশি চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে মুমিনরা বিশ্বাসীরা আমরা কি পরীক্ষা বিপদ আপদে ভয় পাই হ্যাঁ বিপদ দেখলে ভয় লাগে আপনাদের ভয় লাগে হ্যাঁ না মুমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না সুবহানাল্লাহ তারা নিরাশ হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে the grief is permanent the test is permanent the struggle in our life is permanent আমাদের জীবনের দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো permanent নয় after every difficulties, there is an ease সব কষ্টের পরেই একটা সুখ sana. না নাই রব্দুল আলমিন বলেন ফাইন্ন আল্লাহ শ্রেণী ভয়ে পেও না চিন্তা করো কষ্টের সাথেই আমি রেখে দিয়েছি সস্তি সত্যি বলেন মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা তার চেয়েও বেশি ঠিকই না বলেন কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয় সভ্যে সাদিকের সময় তত আগাতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মোমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলানো দুঃখের আধার শেষে সুখের আলো মিটি মিটি হাসে চিল্লায় বলেন ঠিক কিনা দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছাকাছি চিল্লাই বলতে হবে ঠিক কিনা ফিররা মুমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মমিনরা ভরসা রাখে একজনের উপর তিনি কে তাহলে আমার প্রিয় পটুয়াখালীবাসী বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখবো রাজি আছেন তো চাইব একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী ওনার চাচাত ভাই আবদুল্লাহ ইবনা আব্বাস রাজি আল্লাহ তালকে বললেন ইয়া আবদুল্লাহ ইবন আল আব্বাস হে আবদুল্লাহ ইবনা আব্বাস ইদা সাফাস আলিল্লা যখন চাইবে আল্লাহর কাছে যাও ও আবদুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও ওয়া ইলাস্ত আনতা ফাস্তাইন বিল্লাহ যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে ফরিয়াদ করো যেনে রেখো ও আব্দুল্লাহ ওয়া আলম আনাল উম্মতাল উইজতমা আলাফাং কা বিশাই ইনলাম ইনফা উকা আল্লাহ বিশাই ইনফাদের কা লাক। ও আবদুল্লাহ জেনে রেখো মনে রেখো গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায় যতটুকু তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে সেটা লিখে রেখেছে ঠিক কিনা বলেন আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনস্পাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ হতালা তোমার জন্য বরাদ্দ রেখেছে অতটুকু করতে পারবে এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা কিনা কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার সব সময় আমরা আল্লাহর কাছে চাইব বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদম লোক আছে যারা বিপদে পড়লে না নাই পটু আল্লাহ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদ নাই নামাজও নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকিরও বন্ধ হয়ে যায় এরকম আছে না নাই কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে জেনজি আওয়াজ করা এরকম আছে কমন গেছে। কমন পড়ছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে আল্লাহরে খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণও নাই কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যাবে না সব সময় আমরা আল্লাহরে ডাকবো বিপদে আপদে সব সময় ভরসা রাখব আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে একথায় আল্লাহ তালা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন আল্লাহ বলে একদল লোক আছে তারা যখন নৌজানে চড়ে জলজানে চড়ে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে গড্ড বেশি ডাকে একান্ত ভাবে ডাকে বিশুদ্ধ চিত্তে ডাকে আবার তুফান থেকে তাদেরকে সেইফ জনে নিয়ে নিরাপদ জনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে ফিরিয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে না নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ আপনারা তো নদীর দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখি লঞ্চে চড়ছেন হ্যাঁ লঞ্চ লঞ্চে চড়ে নাই এরকম একজন নাই এখানে আচ্ছা লঞ্চে উঠছেন কে কে দেখি মাশাল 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 ঠিক আছে আপনাদের বোঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই মাশাআল্লাহ তে এই শব্দ আপনারা মুখস্থ হল ঠিক কিনা বলেন আমার বলার দরকার নাই বলেন মাজ নদী তুফান জলচ্ছাস জলের মধ্যে উচ্ছাস ঢেউ টর্নেডো সাইক্লোন মেঘের ঘনঘটা পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো হ্যাঁ তখন মুসলিম আল্লাহর ডাকে হিন্দু আল্লাহর ডাকে ঠিক কিনা বলেন আস্তিক আল্লাহর ডাকে নাস্তিক আল্লাহর ডাকে ঠিক কিনা লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিৎকারের রোল পড়ে যায় সবার মুখ দিয়ে শুধু একটা আওয়াজ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা

আল্লারে কাছে প্রিয় তারা আল্লারে কাছে প্রিয় জারা জন্ম তে প্রবেশিকর তারা জোরে লা ইলাহা লা লা ইলাহা ইল্লম্মা হেমেদুর রসুনুঙ্গা আমার প্রিয় পটুয়া পটুয়াখালীবাসী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিকও ডাকে নাস্তিকও ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে আবার দেখবেন ওই আল্লাহ তুফানের পরে ঝড়ের পরেও এই লঞ্চটাকে যখন সদরঘাটে ফিরিয়ে দেয় আবার আমরা না ফরমানি শুরু করে দে সে কথায় আল্লাহ বললেন ফাইদা কি বু ফিল ফুলকিদা আগু মাহ মফ্লিসিন ফলামান্জা হুম ইল আল ব্রি ঈদা হুম মিশ্রী সাগরে যখন তুফানে পড়ে আমি আল্লাহ রেডাকে আবার আমি আল্লাহ যখন বাঁচিয়ে দে আবার আমি আল্লাহ শুরু করে আমরা কি এরকম করবেন আল্লাহকেই ডাকি বিমানের মধ্যে মাঝে মাঝে দেখবেন যে এয়ার টার্বুলেন্স হয় জানেন এয়ার টার্বুলেন্স জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি ভেরি বাম্পি ওয়েদার শোনেন নাই চল্লিশ হাজার ফিট উপরে যখন থাকে তখন পাইলট মাঝে মাঝে বলে ডিয়ার প্যাসেঞ্জারস লেডিস এন্ড জেন্টলম্যান রাইট নাও উই আর ফ্লাইং ফোরটি থাউজেন্ড ফিট অ্যাবাভ দ্য গ্রাউন্ড অ্যান্ড উই আর পাসিং ভেরি এয়ার টার্বুলেন্স ভেরি হেভি এয়ার টার্বুলেন্স রাইট নাও প্লিজ ফার্স্ট ইন ইউর সিট বেল্ট দেখবেন মাঝে মাঝে বলে যে ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আমরা চল্লিশ হাজার ফিট উপর দিয়ে যাচ্ছি আর এয়ার টার্বুলেন্স ফেস করছি মেহেরবানি করে আল্লাহর হস্তে সিট বেল্ট বাঁধুন তখন বিমানটা এরকম বাউন্সিং করে শেকিং করে আপনারা মুখোমুখি হয়েছেন ইদানিং এই এয়ার টার্বুলেন্স বেড়ে গিয়েছে গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তো আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সিং বাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি কয় হাজার ফিট সবাই বলুন কয় হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ডেডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাছগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিত্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর একটা ফ্লাইট হিট্রো হিত্রো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি শিকার হয়েছিল এয়ারক্রাফটটা ৩৩ জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে সয়লা প্রিয় ভাইরা ওই চল্লিশ হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আস্তে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের বুকে আমার প্রোটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোনো কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিক আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে জোরে বলেন ঠিক কিনা আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরেই বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বোঝাই করা বিমানটা শান্ত হইলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোন দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা কটুয়া খালি বোঝে নাই বোধ হয় বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিপ হপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার ওড়না এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেয়েটা দেখবেন ওড়নাটা টেনে মাথায় দিয়ে এরকম মনোজাত ধরতেছে আল্লাহ আল্লাহ একটা সক্কা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত করো না আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা ছক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওরনা চলে আসছে কোথায় মাথায় আবার মুনাজাত আছরে নেই ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লোর মজ মস্তি যেই মেয়েটা মাথার মধ্যে ওরনা দিয়ে এতক্ষণ সবান আল্লাহ সোভাবান বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওরনা ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি ক্ষণিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহরা ইউজ করবো নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়া খালি তিনি কে সে আল্লাহ বললেন গোলাম মনে করো না জাহাজ থেকে সদরঘাটে ঘাটে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছ মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর পোটে নেমে গেলে তুমি নিরাপদ হয়ে গেছ ও মিয়া বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদ এর ভেতরেও বিপদ আসতে পারে কি পারে না এজন্য সোরামুল খেয়াল না বললেন অ্যামিং তুম্যাং ফিজ